বন্ধুরা, NK Food Rakamari তোমাদেরকে স্বাগত। এটা কি বলতো? এটা হচ্ছে চাল কুমড়োর বড়ি। দেখেই চিনতে পারছো। এই বড়িটাকে আমি রান্না করব আজ। এই বড়িটা তো বানানো দেখিয়েছি, তা এই বড়িটা কিভাবে রান্না করব সেটা না দেখালে হয়? তাই এই বড়িটা আমি আজ রান্না করছি। কিভাবে রান্না করছি তোমরা দেখে নাও। আমি রান্না করব এই বড়িটা। এই বড়িটা খেতে ভীষণ মজার আর খুবই ভালো। বাড়িতে সংরক্ষণ করে রাখা যায়, আবার যখন তরকারি না থাকে তখনই রান্না করা যায়। এই বড়িগুলোকে আমি নিয়ে নিয়েছি, খুব বেশি নিইনি। আর নিয়ে নিয়েছি এখানে পোস্ত বেটে নিয়েছি, কাঁচা জিরে, পেঁয়াজ, কাঁচা লঙ্কার পোস্ত, আর নিয়ে নিয়েছি দুইটা ডিম। ডিম দুটোকে এবার ফাটিয়ে নেব। পোস্তর তরকারিতে কাঁচা জিরে দিলে খুব ভালো লাগে খেতে। ডিম দুটোকে ফাটিয়ে নিয়েছি। এবার এই ডিম দুটোকে একটু লবণ দিয়ে আমি একটু ফাটিয়ে নেব। লবণ দিয়ে দিলাম। এবার এই ডিমটাকে একটু ফাটিয়ে নেওয়ার পর আমি চলে যাব গ্যাসের মধ্যে। গ্যাসে একটা পাত্র বসিয়ে তার মধ্যে কিছুটা তেল দিয়ে তেলটাকে গরম করে, তারপর খুব বেশি গরম করতে হবে না, অল্প সামান্য গরম করলেই হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি ডিমটাকে। ডিমটা দিয়ে আমি একটু অমলেট করে নেব। এই ডিমটা আগে করে নিচ্ছি। আমি এবার রান্না করব চুলার মধ্যে। আমি গ্যাসের মধ্যে ডিমটা দিলাম। ডিমটাকে এবার একটু বাড়িয়ে নিতে হবে। দেখে নাও, আমি ডিমটাকে বাড়িয়ে নিচ্ছি। ডিমটাকে এবার উল্টে দেব। ডিমটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়ে এটাকে পিস পিস করে কেটে নিতে হবে। আর মধ্যেখানে যে ডিমগুলো জড়ো হয়ে আছে সেগুলো সাইডে সাইডে সরিয়ে দিতে হবে, তাহলে ডিমটা সাইজটা একটু বড় হবে। এবার উল্টে নিলাম। এবার উল্টে পাল্টে ডিমটাকে ভাজার পর একটু পিস পিস করে কেটে নিচ্ছি। খুব ছোট ছোট পিস করছি, তোমরা চাইলে বড় বড় পিসও করতে পারো। আমি পিস করে নিচ্ছি। এবার আমি চলে যাব চুলায়। ডিমের পিসগুলোকে ঠিক এতটাই করে নিয়েছি, তোমরা চাইলে এর থেকে ছোট বড় করে নিতে পারো। এবার চলে গেছি চুলায়। চুলায় একটা পাত্র বসিয়ে তার মধ্যে কিছু সরিষের তেল গরম করে তার মধ্যে যে চাল কুমড়োর বড়িগুলো আছে, বড়িগুলো একটু লালচে লালচে বর্ণ করে আমি ভেজে নেব। দেখো, আমি এই বড়িগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি বড়িগুলোকে। একটু লালচে বর্ণ করব। লালচে বর্ণ বড়ি খেতে আমার ভালো লাগে, তাই আমি লালচে বর্ণ করছি। তোমরা চাইলে একটু ভেজে নেওয়ার পরই রান্না করে নিতে পারো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দেখে বুঝতেই পারছো আমি কতটা লালচে বর্ণ করে ভেজেছি। এবার লালচে বর্ণ হওয়ার পর আমি কড়াতে আবারও দিয়ে দেব সরিষের তেল। সরিষের তেল একটু অল্প দিতে হবে, কারণ তেল দিয়ে আমি বড়িগুলোকে ভেজে নিয়েছি। এটা খুব বেশি গরম হয়ে গেছে, খুব ধোঁয়া উঠছে। তার মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা সরিষের তেল। এবার আমি দিয়ে দেবো সেই পোস্ত বাটাটা। আমি পোস্ত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কাঁচা জিরে এটার মধ্যে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে পোস্তটা দিয়ে এই বাটিটা ধুয়ে কিছুটা পানি দিয়ে পোস্তটাকে একটু কষিয়ে নেব। তারপর এটার মধ্যে দিয়ে দেব বড়িগুলো, ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দিচ্ছি।
ভেজে রাখা বড়িগুলো এটার মধ্যে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এখানে এখন লবণ দেওয়া যাবে না, লবণটা একটু পরে দিতে হবে বড়িগুলো সেদ্ধ হওয়ার পর। বড়িগুলো সেদ্ধ হয়ে যাবে, কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করছি। এবার ফুটে এসেছে, দেখো কত সুন্দর ফুটতে শুরু করেছে। বড়িগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে যদি মনে হয় আরও সেদ্ধ হয়নি, আরও সেদ্ধর প্রয়োজন, তাহলে এই চাল কুমড়োর বড়িতে আরও কিছু পানি অ্যাড করতে হবে। আরও কিছু পানি দিয়ে দিলে চাল কুমড়োর বড়িগুলো আরও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আমি দিয়ে দিলাম আরও কিছু পানি। আমার মনে হচ্ছে যে সেদ্ধটা একটু কম হয়েছে, আরও একটু সেদ্ধ হলে ভালো হয়, তাই আমি আরও কিছু পানি দিয়ে দিয়েছি। এবার এটা ফুটতে থাকুক, ততক্ষণে আমাদের গাছ থেকে একটা পেঁপে পেড়ে নিয়েছি। এই পেঁপেটা আমি ছিলে কাটবো, এটা আমি রান্না করব না, এটা আমরা কাঁচাই খাবো। এটাকে কেটে নিচ্ছি, কেটে করে নিয়েছি। পেঁপেটা পাকা না, পেঁপেটা ডাসা। দেখো কত সুন্দর আমাদের গাছের পেঁপে। এই পেঁপে অনেকই ধরেছিল, আমরা সব পাকার থেকে ডাসাতেই পেড়ে পেড়ে খেয়ে নিয়েছি। পেঁপেগুলো খুবই সুন্দর, আমি কেটে নিয়েছি পেঁপেগুলা। এবার এই পেঁপেগুলা খেয়ে নেব, খেতে খুবই ভালো লাগে। পাকা পেঁপের থেকে ডাসা পেঁপে খেতে আমাকে খুব ভালো লাগে। শরীরের পক্ষে পেঁপে খাওয়া খুবই ভালো। যে পেঁপে মিষ্টি হোক বা মিষ্টি নাও হোক, তবু পেঁপেটা খুবই ভালো। আমি তার সাথে এদিকে করে নেব আলু ভর্তা। আমি আলুগুলোকে ভর্তা করব। আলুগুলোকে আগে সেদ্ধ করে নিয়েছি, আর ততক্ষণে আমার বড়িগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে। দেখে নাও বড়িগুলো কত ফুলে মোটা হয়েছে, ডবল হয়ে গেছে। এবার আমার এখানে আমি দিয়ে দেব ডিমের অমলেটটাকে। কেটে কুচি কুচি করে দিয়েছিলাম, সেই ডিমের অমলেটটাকে দিয়ে দিচ্ছি। তারপর এটার মধ্যে দিয়ে দিতে হবে লবণ, আর আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। আমাদের বাড়ির গাছে টমেটো ছিল, কিন্তু টমেটোগুলো একটু পাকা কম, ওই আমি দিয়ে দিলাম টমেটোটা। তোমরা পোস্ত কষানোর সময় দিতে পারো, কিন্তু শেষে দিলে ভালো হয়। পোস্তটা সঙ্গে বড়িটা দিয়ে দিচ্ছি, বড়িটা সেদ্ধ হবে ভালো করে, তারপর টমেটোটা দিলে ভালো হয়। লবণ আর টমেটো কুচি দিলে একটু শেষের দিকে দিতে হবে। এবার একটু ঝাল কম আছে বলে আমি দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এবার আমি করব আলু ভর্তা। আলুগুলোকে তো ছিলে নিলাম, এবার একটা আলুগুলো সব ছিলে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা পাত্র বসিয়ে তার মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা আর একটু তেল দিয়ে টেলে নেব, একটু লালচে লালচে করে ভেজে নেব। আমি নিয়ে নিয়েছি এখানে 5টা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা নিয়েছি। একটু টেনে নেওয়ার পর একটু দিয়ে দিলাম সরিষের তেল। সরিষের তেল দেওয়ার পর লঙ্কাগুলো একটু পুড়ে আসবে, তখনই আমি নামিয়ে নেব। আর ততক্ষণ আমি দেখে নিই আমার তরকারিটা কত দূরে কী হয়েছে। দেখো হয়ে গেছে। এবার আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। আমার তরকারি প্রায় রেডি। আর এখানে লঙ্কাগুলো পুড়ে গেছে। আমি এখানে নিয়ে নিয়েছি লবণ আর চলে এসেছি শিলবাটায়। আমি লঙ্কাগুলোকে আর লবণগুলোকে বেটে নেব শিলনোড়ায়। কত সুন্দর বাটা হচ্ছে, আমি এক হাত দিয়েই বাটছি তবু বাটা হয়ে গেছে। এবার এই শিলের মধ্যে দিয়ে দেবো আমি আলুগুলোকে দিয়ে দেবো। এভাবে আলু ভর্তা খেতে দারুণ লাগে, তোমরা একবার হলেও বানিয়ে দেখো আলু ভর্তা। আলু ভর্তা খুবই সহজ রেসিপি, কিন্তু এইভাবে আলু ভর্তা খেতে খুবই ভালো লাগে। আলু ভর্তা একটু মজা হলে কে না খেতে চায়, আলু ভর্তা তো সবাই খেতে পছন্দ করে। আর আলু না থাকলে তো মনে হবে কোনো তরকারি নাই। আমি কিন্তু এখানে এই সেদ্ধ আলুগুলোকে শিলের মধ্যেই টিপে নিচ্ছি, তোমরা চাইলে থালার মধ্যে টিপে এই লঙ্কা বাটাটাকে তুলে নিতে পারো। আর আমি এখানে এই সেদ্ধ করে রাখা আলুগুলো, সেদ্ধ করে রাখা দুটো আলু কেটে কুচি কুচি করে আমি দিয়ে দিয়েছি এই চাল কুমড়োর বড়ি রান্নাতে। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। লাস্টে দিয়ে দিলাম আমি স্বাদ মতো চিনি, স্বাদ আনার জন্য আর তরকারির কালার টেস্ট বাড়ানোর জন্য। এবার আর একটা পাত্রে আমি কয়েক টুকরো পেঁয়াজ কুচি করে তাকে একটা একটা পাট করে আমি ছাড়িয়ে নিয়েছি। আর তার মধ্যে কিছু তেল দিয়ে আমি সেই পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। একটু লালচে লালচে বর্ণ করে ভেজে নেব। একটু লালচে বর্ণ করে ভাজলে খেতে ভালো লাগে। আর এই পেঁয়াজটা আমি ভাজছি আলু ভর্তার জন্য। পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি, আগে লঙ্কাগুলো পুড়িয়ে নিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই লবণটা একটু পরে দিতে হবে, আর লবণটা দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি লবণ নরম হয়ে যায়। দিয়ে দিলাম আমি ওইখানে চাল কুমড়োর বড়িতে লবণ দিয়েছিলাম, লবণটা দেখাতে ভুলে গেছি। এবার আমি আলুগুলোকে এই পাত্রটার মধ্যে সব আলুগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে একটু গরম হাত দিয়ে টিপতে পারা যাবে না, আর হাত দিয়ে মেশও করতে পারা যাবে না, তাই আমি একটা আলু মেশার নিয়েছি, সেটা দিয়ে সব আলুগুলোকে মেখে নিচ্ছি। আলুটা এত সুন্দর, তার মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর এই আলু ভর্তা খেতে অসাধারণ। এই আলু ভর্তাতে তোমরা চাইলে দিতে পারো একটা ডিম সেদ্ধ করে, এটার মধ্যে ডিম সেদ্ধ করলে আলু ভাজা ভর্তাতে দিলে আরও টেস্ট বেড়ে যায়। কিন্তু এইরকম আলু ভর্তা দেখেই খেতে ইচ্ছে করছে, এরকম আলু ভর্তা কে না খেতে চায়। দেখে নাও আমার চাল কুমড়োর বড়ি রান্না, পোস্ত ডিম দিয়ে চাল কুমড়োর বড়ি রান্না আর আলু ভর্তা। এটা দিয়েই আজকে আমাদের দুপুরের ভাত খাওয়া হবে, আর এটাই আমাদের আজকের মেনু। উফ, চাল কুমড়োর এই বড়ি পোস্ত দিয়ে রান্না আর তার সাথে আলু ভর্তা আর গরম গরম ভাত খেতে লাগবে অসাধারণ। তোমরা চাইলে একবার টেস্ট করে দেখতে পারো এরকম চাল কুমড়োর বড়ি আর আলু ভর্তা দিয়ে। টাটা বন্ধুরা।